আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Darunnazat and Sasina house YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ। যারা অলরেডি দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় আলিমে সিলেক্টেড হয়ে গেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তারা কিভাবে ভর্তি হবেন এবং ভর্তির কার্যক্রম বা ভর্তির ক্ষেত্রে কি কি কাগজপত্র প্রয়োজন হতে পারে এই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। তো চলুন আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখি। যারা আলিম ক্লাসে ভর্তি হবেন তাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে বলে আশা করি। আবেদনের সকল পর্যায়ে নির্বাচিত হওয়ার পরে যারা দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় সিলেক্টেড হয়েছেন তাদের প্রথমেই খেয়াল রাখতে হবে যে আজকে ১৫-৭-২০২৪ থেকে ২৫-৭-২০২৪ তারিখের মধ্যে ভর্তির কার্যক্রমগুলো সম্পন্ন করতে হবে। মাদ্রাসার গেট থেকে প্রবেশ করার পরেই এভাবে স্টল দেখতে পাবেন, যেখানে দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার ছাত্ররা সেবা দিয়ে থাকেন। কোনো কিছু জানার থাকলে বা কোনো কিছু অজানা থাকলে এখান থেকে আপনারা জিজ্ঞেস করে বিস্তারিত জেনে নিতে পারবেন এবং এখান থেকে আপনারা অনলাইন প্রক্রিয়াগুলো সম্পন্ন করতে পারবেন। ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করার জন্য আপনাকে যেই কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে সেগুলো হচ্ছে, আপনি সিলেক্টেড হওয়ার পরে যে পিডিএফ কম্পিউটার দোকান থেকে ডাউনলোড করেছেন সেই কম্পিউটার কপি এবং আপনি যে পেমেন্ট করেছেন সেই পেমেন্টের কপি প্রিন্ট আউট করে সাথে নিতে হবে। এরপরে যেই মাদ্রাসা থেকে আপনি এসএসসি পরীক্ষা দিয়েছেন সেই মাদ্রাসা থেকে একাডেমিক ট্রান্সক্রিপ্ট নেবেন, আপনার সদ্য তোলা ৩ থেকে ৫ কপি ছবি নেবেন, আপনার বাবা মায়ের ভোটার আইডি কার্ড নেবেন, আপনার নিজের জন্ম নিবন্ধন কার্ড নেবেন এবং আপনি যেই মাদ্রাসা থেকে এসএসসি দিয়েছেন সেই মাদ্রাসার একটি প্রশংসাপত্র নিয়ে যাবেন আর একাডেমিক ট্রান্সক্রিপ্টের মূল কপিটা নিয়ে যাবেন। এগুলোই হচ্ছে আপনার কাগজপত্র, এগুলো সাথে নিয়ে যাবেন। এরপরে এগুলো নেওয়ার পরে দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার অফিস রুমে গিয়ে আপনারা একটি ভর্তি ফর্ম নেবেন। সেখান থেকে ফর্মটা সম্পূর্ণভাবে হাতে আপনারা ফিল আপ করবেন। হাতে ফিল আপ করার পরে যে কোনো একটা কম্পিউটারের দোকানে অথবা সেবা কেন্দ্রগুলো থেকে আপনাকে মাদ্রাসার ওয়েবসাইটে এন্ট্রি করে প্রিন্ট আউট কপি সংগ্রহ করতে হবে, যেটা ভর্তির সময় দরকার হবে। ছবি তোলার ক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন, দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার নির্দিষ্ট একটি পোশাক রয়েছে, ইউনিফর্ম রয়েছে, যেটা হচ্ছে এক বোতামের সাদা সাদা জামা, সাদা পাজামা এবং সাদা টুপি। এই মাদ্রাসার ইউনিফর্মে আপনারা ছবিগুলো তুলবেন। মাদ্রাসা ওয়েবসাইটে কম্পিউটারে এন্ট্রি করার পরে কম্পিউটার কপি আপনারা সংগ্রহ করবেন এবং সরাসরি একাডেমিক ভবনের দ্বিতীয় তলায়, যেখানে আলিম শ্রেণীর ভর্তির নিশ্চয়ন করা হয় বা ভর্তি কনফার্ম করা হয়, সেখানে যাবেন এবং সেখানে গিয়ে দেখবেন যে দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার কিছু সংখ্যক ছাত্র যারা আপনার সমস্ত কাগজপত্র চেক করবে যে কাগজপত্র ঠিক আছে কিনা, সব কিছু ঠিকঠাক থাকলেও বলে দেবে এবং যদি কোনো কাগজপত্র কম থাকে বা কোনোটা প্রয়োজন হয় তাহলে ওখান থেকে বলে দেবে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি ওখান থেকে অফিস রুমে ঢুকবেন এবং আপনার ভর্তি নিশ্চয়ন করবেন। নিশ্চয়ন করার সাথে সাথে আপনাকে একটি আবাসিকের হল চয়েস করতে হবে। হল চয়েস করার পরে আপনাকে ওখান থেকে তারা সিলেক্ট করে দিবে এবং ওই অনুযায়ী আপনারা আবাসিকের জন্য যেই অফিসে আবাসিকের টাকা জমা নেওয়া হয় সেখানে এসে আপনারা আবাসিকের জন্য টাকা জমা দিবেন। সিট ভাড়া বাবদ ওখানে ১৬০০ টাকা পেমেন্ট করতে হবে এবং ওখান থেকে আপনারা যাবেন অফিস রুমে। এতক্ষণ বসে যে কাগজপত্রগুলো আপনারা সংগ্রহ করছেন সবগুলো নিয়ে আপনারা অফিস রুমে আসবেন এবং অফিস রুমে এসে আপনারা সাধারণ বিভাগের জন্য ৬৮৫০ টাকা এবং বিজ্ঞান বিভাগের জন্য ৭৩৫০ টাকা দিয়ে আজকের মতো ভর্তির কার্যক্রম এখানে শেষ করবেন। সাথে জেনে আসবেন যে আপনাদের ক্লাস কবে থেকে শুরু হবে। সম্ভবত আগামী মাসের ৫ তারিখ অর্থাৎ ৫/৮/২০২৪ থেকে আপনাদের ক্লাস শুরু হবে। ক্লাস শুরু থেকে অবশ্যই থাকবেন এবং আপনি যে অফিস থেকে যেই মানি রিসিটগুলো সংগ্রহ করছেন সেগুলো অবশ্যই হেফাজতে রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার আলিম ২০২৪-এর ভর্তির বিস্তারিত তথ্য। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং যারা যারা এই ভিডিওর শেষ পর্যন্ত দেখছেন তাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।